আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব দারুণ স্বাদের গরুর মাংস ভাজা। এটা একটা পাকিস্তানি রেসিপি। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। আসুন রেসিপিটা শুরু করা যাক। এই মজাদার মাংস ভাজাগুলা ভাজি করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি। 8 থেকে 10 পিস মাংস নিয়েছি, সাথে একটু চর্বি নিয়েছি। এটা করে খেতে ভালো লাগবে মাংসটা। ছোট ছোট 2 টুকরা দারুচিনি, একটা এলাচ, হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, সামান্য জিরার গুঁড়া, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দিব হাফ চা চামচ, পানি দিয়ে দিব 2 কাপ। এতে করে মাংসগুলো সিদ্ধ করে নিব ভালোভাবে। এখন ঢেকে দিয়ে রাইস কুকারে দিয়ে দিব আমি সিদ্ধ করে নেওয়ার জন্য। মাংসগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। এখানে আমি আদা রসুন 1 চামচ করে দিয়েছিলাম, সেটা আসলে দেখাতে পারি নাই। এখন এই মাংসগুলো ভেজে নিব। মাংসগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ চালের গুঁড়া। আর এখানে একটু ঝোল ছিল মাখা মাখা মশলা, সেটা আমি নিয়ে নিয়েছি। দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি একটা পেঁয়াজ নিয়েছি। সবগুলো উপকরণ এভাবে মেখে নিব। সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে নিব। চুলায় একটা প্যান দিয়েছি, তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিব।
মাংসগুলো উল্টাই দিব। এভাবে উল্টে পাল্টে দিয়ে ভাজতে হবে। মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। মাংসগুলো ভেজে তুলে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ মজা। আসছে কোরবানির ঈদ, সবার বাড়িতেই গোশ থাকবে। এই রেসিপিটা ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা মজার হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।